আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব ছন্দে ছড়ায় স্বরবর্ণ ও শব্দ শিখি। সরিয়, সরিয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরিয়, সরিয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আম খাবো সবাই মিলে। সরেয়া, সরেয়াতে আম, আম খাবো সবাই মিলে। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।